আমাদের রংপুর জেলাটা একটা ব্র্যান্ড। আমাদের রংপুর জেলার নাম নিলে আপনার ভিডিও টিকটক ফর ইউতে চলবে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমাদের রংপুর সিটি আনন্দনগরের যে ভিউ, আশা করি ভিডিও ছাড়লেই ফর you. আমাদের রংপুর সিটি চৌধুরী বাড়ির যে ভিউ, ইনশাল্লাহ ভিডিও ছাড়লেই ফর you.
দিলং তোমাক নিমন্ত্রণ জান ঘুরিয়া।
বাংলাদেশে অন্য কোনো জেলা দেখার টাইম আছে? কারণ আমাদের রংপুর জেলায় টিকটক ট্রেন্ডিং আছে।
জান ঘুরিয়া।
সব জেলার মেয়েরাই সুন্দর, কিন্তু আমাদের রংপুর জেলার মেয়েরা বেশি একটু সুন্দর।
দিলং তোমাক নিমন্ত্রণ।
বাড়ি আমাদের রংপুর, নেই না কোনো প্যারা। সময় পাইলে আইসো ভাইয়া, ঘুরাই দেখাবো আমাদের রংপুর সিটির চিড়িয়াখানা।
জান ঘুরিয়া।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है और उम्मीद का दामन छूटा तो नहीं है।